বিয়ের ঝলসা দেখিয়ে একটি মেয়েকে দিনের পর দিন ধর্ষণ করা হয়ে গেল। চাকরির লোভ দেখিয়ে কারোর কাছ থেকে কিছু টাকা নিয়ে নেওয়া এবং পরীক্ষায় পাশ করে দেওয়া হবে বলে কিছু টাকা ছিনিয়ে নেওয়া, এই ধরনের কাজগুলিকে প্রতারণা বলে। ভগবানের নাম করে যে অমুকটা হবে তমুক টাকা দিলে, সেটাকে বলা হয় প্রতারণা। ঠিক তেমনি ইউটিউবেও প্রতারণা হয়, যেটা হয়নি সেটা বলে ভিউজ কামানো বা রেভিনিউজ কামানো বা রোজগারটা করা। বুঝতেই পারছেন ভিডিওটা কাকে নিয়ে করছি? আমার আপন মাস্তুতো ভাই, দাদা ভাইকে নিয়ে এবং তার বৌদি, মানে তার স্ত্রী, হ্যাঁ তার এখনও তার লিগ্যাল স্ত্রী, আমার বৌমনি এবং আমার ছোট্ট পিট্টু একটা বান্টি ভাই। আচ্ছা, বৌদির নাম বাবলি আর ভাইয়ের নাম হচ্ছে বান্টি, বাবলি আর বান্টি। তো ঠিক আছে, এখন এটা একটা গল্প, গল্প আমি অনেক কিছু নিয়ে করতে পারি, আমাদের অনেক ছোট গল্প পড়ি, এটা আমার কোনো পড়া গল্প। তো সেই গল্পের মধ্যে আরেকটা ক্যারেক্টার অ্যাড হলো, তার নাম হচ্ছে কি নাম দেবো আমি, তার নাম হচ্ছে বুলি। তো সেই বুলি কালকে বুলি লাইভ এসেছিল, আমার খুব ভালো লেগেছে। আমার লাইফস্টাইল বোনটার লাইভে এসেছিল এবং সে এসে সেই বুলি অনেক কথাই ক্লিয়ার করলো। সে বুলির বলল, কারণ ভিডিওটা আগে এসেছিল ওদের, যে কেন পুলিশ আসলো, পুলিশ কি বলল, এবং নিজেদেরকে সাফাই গাওয়ার জন্য যেটুকুন দরকার প্রয়োজন সেটুকুন করে দিল। শুধু বললো না, নিজের ছোট ভাইটা, ওর তো ছোট ভাই হয়, দেওয়ার মানে ছোট ভাই আমাদের কাছে, কারণ ভাবি মা, হিন্দি ভাষীরা ভাবি মা বলে, ভাবির মধ্যে মা শব্দটা লুকিয়ে, তাহলে এখানে ওরও বৌদি ছোট ভাইটা, তাহলে সে মার মতোই মাতৃতুল্য। বলতেই বলে ভাবি হচ্ছে মাতৃতুল্য, বড় দিদি মাতৃতুল্য, ভাবি মাতৃতুল্য, সেখানে ওরও বৌদি ছিল, তাহলে এখানে মা। তো সেই মা সবসময় ছেলেটাকে যেমন নিজের ছোট্ট বাচ্চাটাকে, সোনা বাবাটাকে কাজ শেখায়, তেমনি বড় বাচ্চাটাকেও কাজ শেখায়। এবং সে কি করলো, একজন কথা বলতে শুরু করে দিল, তাকে আউট করে দিল। এটা আমরা আগেও দেখেছি, কথা বলতে গেলে ওকে থামিয়ে দেওয়া হয়, এবং সেটা কালকে বলেছেও যে তোমরা বলো না কথা বলতে গেলে কেন কথা বলতে গেলে কেন থামিয়ে দিই, কারণ ও কথাগুলি খুব ধীরে ধীরে বলে, ও কথাগুলি খুব ধীরে ধীরে বলে, তাই আমরা ওকে থামিয়ে দিই। সত্যি কথা কিন্তু বলেছে যে কথা বলার জন্য ধীরে ধীরে বলে। এবং সেই কথাটা শোনার পর এইভাবে ওপেন ভিডিওতে ইনসাল্ট, জুতোর বাড়িটা খাওয়ার পর ছোট্ট ভাইটি, মানে আমাদের ছোট্ট এই কি নাম ছেলেটার, বান্টি ভাইটি উঠে গেল, সে কিন্তু আর পুরো ভিডিওটাতে বসেনি। এরকম জুতোর বাড়ি যখন তখন বৌদি ভাবি মা তো, মার কর্তব্য ছেলেকে মানুষ করা, মার কর্তব্য ছেলেকে শাসন করা। তাই এই এরকম জুতোর বাড়ি ভাবি মা যখন তখন তার একান্ত আপন এই বড় দুটো ছেলের মা সে এখন, বড়টা হচ্ছে সম্পর্কে এসেছিল মানে ছোট ভাই ছিল, আর নিজের সন্তান পেটের সন্তান, একটা হচ্ছে পেটের সন্তান আর একটা হচ্ছে অ্যাডপ্টেড সন্তান, যাকে কিনা এখন পুজো দেওয়া, রান্না করা, না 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 স্বামী কম, স্বামী কম, তার কারণ বিয়ে তো হয়নি, লিগেল বিয়ে তো হয়নি, রেজিস্ট্রিটা তো মিথ্যে, মানে প্রতারণা করার একটা লিমিট থাকা দরকার, প্রতারণা করার একটা লিমিট থাকা দরকার। এখানে প্রতারণাটা প্রত্যেকটি জায়গাতে হয়েছে, প্রত্যেকটি জায়গাতে প্রতারণা হয়েছে। ভারত সরকারের সাথেও প্রতারণা করেছে, কারণ এর জন্য প্রতারণা করেছে ভারত সরকারের সাথে রেজিস্ট্রি ম্যারেজ নামক একটা সুন্দর আইনকে নিয়েও কিন্তু এখানেও খেলা করেছে। হ্যাঁ, ডিভোর্স হয়নি, তারপর রেজিস্ট্রি ম্যারেজ নিয়ে কথা বলেছে। তো প্রতিটি ক্ষেত্রেই কিন্তু প্রতারণা করা হয়েছে। এইবার যে কথাটা খুব দরকার এবং খুব কথাটা বলা প্রয়োজনীয়, সেটা হচ্ছে কালকে আমি যে দেখলাম বুলি লাইভ স্ট্রিমে আসলো এবং বুলি এসে পুরো ব্যাপারটা ক্লিয়ার করলো, খুব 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 ভালো হয়েছে। নাহলে আমরা ভাবতাম যে, আমরা সবসময় বলি সিক্কা মানে কয়েনের দুটো পিঠ শুনতে লাগে, যার জন্য আমি আমার দাদা ভাইয়ের প্রতি রাগ, যে উনি আমাকে বলেছিলেন, উনি জানি না উনি বলেছেন না ওনার হয়ে আমাকে কেউ বলতে এসেছিল, আমার সাথে কথা বলতে চায় হ্যান ত্যান এরকম মেসেজ আমার কাছে এসেছিল, আমিও বিশ্বাস করেছিলাম। কিন্তু দাদা ভাইয়ের কোনো হিলদোল নেই দেখে আমার একটু অভিমান হয়েছে, রাগ হয়েও ছিল যে কার জন্য লড়ছি, কেন লড়ছি, তার তো কোনো ইসে নেই, মানে আমি হদিশও খুঁজে পাচ্ছি না। এবার দেখো এই যে বুলির হয়ে কালকে খুব বড় বড় বললো, চেঁচামেচি করেছে, হ্যান করেছে, যেখানে যা দেওয়ার দিয়ে দেবো। পুলিশ বললো আপনার থেকে তো নেয়নি, না পুলিশ আপনার থেকে নেয়নি, ঠিকই বলেছে। যখন একটা ছেলে বিবাহের প্রতারণা করে কোনো মেয়ের সাথে সহবাস করে, তখনও কিন্তু পুলিশ বলতেই পারে যে হ্যাঁ ওর এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আমরা একসময় প্রেম করেছিলাম, তাতে সহবাস করেছি, দুটো প্রাপ্তবয়স্ক মানুষ। কিন্তু তারপরেও যদি সেই মানুষটা বিয়ের কথা বলে, প্রমিজিং ওয়ার্ড থাকে, তখনও কিন্তু কেস হয়। ঠিক এখানেও প্রতারণাটা কোথায় হচ্ছে? হাজার হাজার লাখ লাখ ভিউয়ারদের সাথে। কোনো মন্দিরেও যদি সেরকম কোনো প্রতারণা হয় তখনও কিন্তু কেস হয়। যেটা কালকে আবার এখানে আমার বৌদি খুব সুন্দর কথা বলেছে, ওয়াইটির ব্যাপার আমরা ওয়াইটিতেই মেটাবো, কোনো রকম লিগেল স্টেপে যাব না, কোনো রকম লিগেলে যাব না। এই কথাটা কিন্তু খুব সুন্দর বলেছে। কিন্তু এইখানে এই তাহলে বুলি ঝাঁপিয়ে পড়লো কেন? কারণ বুলির নামে বলা হয়েছে গয়না সংক্রান্ত, যে গয়না সংক্রান্ত, যে গয়নাটা নাকি ও চেয়েছিল বলে বা গয়নাটা ফেরত এনেছিল বলে ওদের রাগ। যদি সেটাই হতো তাহলে বুলি ওই গয়নাটা পুরোটা নিজের জিম্মেদারিতে রাখতো না হলে, একটা মেয়ে মিসিং হয়ে নিজের বাড়ির থেকে পলায়ন করে আসা, এবং তারপর এখানে যদি ওখানে গিয়ে কিচ্ছু না হতো, মানে অনেক জায়গাতেই অনেক কারণে অসুস্থ হয়েও তো কিছু হয়ে যেতে পারতো, বিপদের হাত পা নেই, তাহলে কিন্তু পুরো পুরো ঝঞ্ঝাটটাই এই বুলি নামক মেয়েটার ঘাড়ে পড়তো। পুরো ঝঞ্ঝাটটাই কিন্তু বুলি নামে মেয়েটার ঘাড়ে পড়তো যে তুমি ওকে জায়গা দিয়েছো, তুমি একটা ইল্লিগেল আস্থানা দিয়েছো। কত বড় ঝঞ্ঝাট, কত বড় হ্যাপা এই মেয়েটা নিয়েছে, এটা তো এমনিতেই বোঝা যাচ্ছে। তারপরও তার কাছে কোথায় গ্রেটফুল থাকবে, কোথায় কৃতজ্ঞ থাকবে যে আমার এই অন্যায় কাজে এই মেয়েটা না জেনে শুনে শুধুমাত্র বন্ধুত্বের জন্য সাহায্য করেছে। তা না করে তার টাকা পয়সা নিয়ে কথা, যে তার বাড়িঘর নেই সেরকম একটা কিছু, সে ভাড়া থাকে, সে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, পাড়ার লোক জানে। আরে সে যদি খারাপ হয়েই থাকে, তার যদি বদনাম হয়েই থাকে শিলিগুড়িতে, তাহলে তুমি তার কাছে আশ্রয় নিয়েছিলে কেন? সে যদি তোমার ক্লোজ না হয়েই থাকে, সে যদি পড়াশোনা না জানা মানুষ হয়েই থাকে, তাহলে তুমি আশ্রয় এই মেয়েটার কাছে কেন নিয়েছিলে? জেনে শুনেই তো নিয়েছিলে না, বুঝে শুনেই তো নিয়েছিলে। দারুণ দারুণ লাইফস্টাইল, দারুণ দারুণ একটা ব্যাপার তুমি করে দেখিয়ে দিয়েছো যে হ্যাঁ, মিডিয়া কতটা যেতে পারে, মিডিয়া কতটা যে শুরু করেছিলাম, মাঝখানে আমি সরে গেছিলাম, অন্য কন্টেন্ট দিকে চলে গেছিলাম, প্লাস আমি স্টেশনেও থাকছি না, দেখছো দুবার তিনবার বাইরে যাচ্ছি, আবার বোধহয় বাইরে চলে যাবো, তো তার জন্য আমি এত ভিডিও করতেও পারছি না। তার মানে এই না লক্ষ্য রাখছি না, আর একটু ওয়েট করছিলাম মিস্টার দাদা ভাইয়ের জন্য, যে মিস্টার দাদাভাই আসবেন এবং আমাকে কিছু গোপন কথা বলবেন, বা দাদাভাই কি স্টেপ নিল। দাদাভাইকে আমি একটা কথা বারবার বলছি, আপনি ডিভোর্স দেবেন না, আপনি এই ওয়ান সাইডেড ডিভোর্সও আটকানো যায়। আপনি যদি বিয়ে করতে না চান, আপনার যদি সেরকম কোনো বিয়ের চাহিদা না থাকে, মনে হয় না আপনার এখন চাহিদা আছে বলে, কারণ আপনি যেই মানে ইসে চেটেছেন, মানে চুন, মুখটা পুরো পুড়ে গেছে। আর সেখানে কালকেও বলেছিল তো তুমি তোমার ভাবে থাকো, আমি আমার ভাবে থাকি, হ্যাঁ এটা হয় নাকি এইভাবে জীবন লাইফে থাকা, বাচ্চাটার কি হবে? হ্যাঁ, দাদাভাই এই সুযোগটাও দিয়েছিল যে তুমি তোমার জীবন, তোমার যা কিছু ভালো লাগে সেটা নিয়ে অতিবাহিত করো। উনি খুব বেশি মাত্রায় ঢিল দিয়ে দিয়েছিলেন, তার জন্য ওনার বা ঘরের মধ্যে, ওনার ছাদের নিচে, ওনার নিজের রক্তটাকে নিয়েই পালিয়ে গেল। আরও হাসি পেল আমার বৌমনির মার কথা শুনে। উফ আহ, কলিযুগের মা চুম্বেশ্বরী, মাসিমণি। হ্যাঁ, আঙ্কেলজি যখন ডাকি এই বাবলির বাবাকে, তো তো আন্টিই হবে, যদিও বয়স সেরকম না ওনার, আন্টি ডাকবো, যাই ডাকবো, দিদিভাই যাই ডাকি না কেন। আচ্ছা এবার বলছি তোমাকে, কি সুন্দর না, বউ তো এক বাড়িরই রইল, হ্যাঁ, দেওর ভাসুর শ্বশুর যাকে খুশি বিয়ে করতে পারে।
টাইটেলটা তো এক থাকলো, গোত্রটা তো এক থাকলো, শ্রাদ্ধ করলে হলে পরে অসুস্থ তো একবারেরই খাবে, তাই না? ও বাবলি বদির মা, মা তোমার পাটা কই? দেখো দেখো দেখো, তোমার মেয়ে চোখে দেখে না, আমি চোখে দেখি তো। ও পা দেখাও, পা দেখাও, কি সুন্দর। ঠিক বলেছেন। আপনারও তো শুনেছি ভাসুর আছে, তারপর কি দেওর আছে। হ্যাঁ, আমি জানি আপনার দেওর আছে, গ্রামের বাড়িতে থাকে, দুর্গাপুজো হয় বাড়িতে। ঠিক বলেছি না? হ্যাঁ, তো আপনার বাড়িতে দুর্গাপুজো হয়, দেওর আছে। তো একটা কথা না বলতে হলে তো ভালো কথা, আপনারও একটা ছেলের, একটাই ছেলে, তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনার ছেলের বউ যেন আপনারই কোনো কোনো ভাইয়ের ভাইপোর সাথে বা ভাসুর পো দেওয়ার পোর সাথে ভেগে চলে যায়। তাতে কি হলো বলুন? বাড়িটা তো একই আছে, তাই না? গোত্রান্তরও হলো না, শ্রাদ্ধ শান্তি হলে ওষুধ হলো এক বাড়িতে যাবে, আর বাচ্চাটাও মানে মোটামুটি জেনেটিক কিছুটা পাবে, রক্তের সম্পর্ক থাকবে, কিছুটা হলো জিন পাবে। মানে এই না হলে কলিযুগের মা, এই না হলে স্মার্ট মা। আপনার মতো গাছের মানে গাছ আর ছিল বলেই বোধহয় ফলটা এরকম হয়েছে, কারণ ভদ্রলোক মানুষটা প্রচন্ড ভদ্র। আপনার হাজব্যান্ডের মতো একটা মানুষ হয় না। প্রত্যেকটি লোক, ওনার যে ডাইরেক্ট যিনি বস, তারও যে ডাইরেক্ট বস, এরা আমাকে বলেছে, যারা এতগুলি বছর ধরে এই মানুষটাকে চেনে। হ্যাঁ, তো তার দিক থেকে কোনো রকম ভুল নেই। মেয়ে খারাপ হয়েছে তার জন্য বাবার কোনো রকম দোষ নেই। তবে হ্যাঁ, বাবা তো তাই মেয়েকে ঠেলে ফেলে দিতে পারছে না, বাবা তো নিজেকে দায়ী মনে করছে মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। কারণ একটা যখন অ্যারেঞ্জ ম্যারেজ যখন মানে ঠিকমতো কার্যকলাপ মানে না হয়, মানে অ্যারেঞ্জ ম্যারেজ যখন সাকসেস না হয়, তখন সবাই ভাবে যে হয়তো আমি আলাপটা খারাপ এনেছিলাম, মন মতো প্রেম করে বিয়ে করলে সেটা আর থাকে না, তুই দেখেছিস, তুই বুঝেছিস, তুই তোর জীবন তুই নষ্ট করেছিস। যখন মা বাবা আলাপ দিয়ে বিয়ে দেয়, সেই বিয়েটা যখন সাকসেসফুল না হয়, মা বাবা নিজেকেই দায়ী মনে করে যে কোথাও না কোথাও হয়তো বিয়ের আগে আমরা খোঁজখবর নিইনি, হয়তো ছেলেটার মধ্যে অনেক গালাত ছিল, আমার মেয়ের থেকে ছেলেটার বয়স বেশি ছিল, মেয়েটা তো অ্যাডজাস্ট করতে পারেনি, এরকম ব্লা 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 করে আমরা সেখানে দায়ী, নিজেকে দায়ী মনে করি যে আমার চয়েসটাই হয়তো ভুল, তার জন্য আমার মেয়েটার এই জীবন নষ্ট। সেই জন্য ভদ্রলোক চুপ আছে, বা সেই জন্য ভদ্রলোক সব কিছু মানে ধীরে স্থিরে মেনে নিচ্ছে, না চাইতো মেনে নিচ্ছে, তাই না? তো এইখানে একটা কথা বলবো, পেন নাম মাসিমা পেন নাম, সত্যি কত বড় ডায়লগ যে শ্বশুর বাড়ির আর বাপের কি তো একই আছে, ঠিক বলেছেন। তার জন্য মেয়ে এই কাজটা করতে মানে সাহস পেয়েছে।
সম্পূর্ণভাবে মা সাপোর্ট পেয়েছে বলেই এই যে এখন দুদিন বাচ্চাটাকে ওখানে রাখতে দিয়েছে বা থাকতে দিয়েছে, এটাও কিন্তু মার জন্যই যে মা রাখতে দিয়েছে, মা থাকতে দিয়েছে। কেন থাকতে দিয়েছে? কারণ মা চায় মেয়ে এইবারের বিয়েটা যেন টিকে যাক। কারণ যদি এইবারের এই পাখিটা উড়ে যায়, কারণ এখনও কিন্তু বান্টি ভাইকে আমি বলবো, বান্টি ভাই তোমার এই বিয়েটা লিগ্যাল না, তুমি এখন লিভ ইনে আছো, তুমি চাইলেই কিন্তু তোমার ফুরফুরা বয়স, তুমি চাইলেই ফুরফুরা বয়স, তুমি আরেকটা ভালো স্কোপ তুমি যেতে পারো। আমার মনে হয় যেটুকুন তোমার এই মহিলার কাছ থেকে প্রাপ্য ছিল শেখার, রান্না শেখা, ঠাকুর দেওয়া শেখা, কাজকর্ম শেখা, তুমি শিখে ফেলেছো। আরও 2-3 মাস কাজ শেখার পরে তোমার বৌমনি বা ভাবিমা যদি দ্বিতীয় বিয়ে করতে পারে, তাহলে তুমিও দ্বিতীয় বিয়ে করতে পারো। আমার মনে হয় বাড়ির ছেলে তুমি বাড়িতে ফিরে যাও, মার ছেলে, তোমার মা মাঝখানে খুব অসুস্থ হয়ে পড়েছিল বান্টি ভাই, ইয়েস, তোমার মা মাঝখানে যখন তুমি রান্না করতে পারছিলে না, বুঝতে পারছিলে যে আগের জায়গাটা যেখানে ছিলে, যখন তুমি বুঝতে পারছিলে না, করতে পারছিলে না, তখন তোমার মা অসুস্থ হয়ে পড়েছিল যে আমার ছেলেটার কি অবস্থা। চোখের জল তো আছেই মানুষটার। সেখানে বলবো বাড়ির ছেলে, ঘরের ছেলে, বোনের কথা ভেবে তোমার বোনের বিয়ের কি হবে না হবে, বোনের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে তোমার চরিত্রের জন্য, ফিরে যাও, মার ছেলে মার কোলে ফিরে যাও। তুমি ফিরে গেলেই কিন্তু আমাদের দাদাভাই অনেকটা স্ট্রং হবে এবং দাদাভাইয়ের হাতটা অনেকটা শক্ত হবে। দাদাভাই তখন নানা রকম স্টেপ যেগুলি উনি আটকে আছেন বংশের দুটো ছেলের কথা ভেবে, আমার বাড়ির নিন্দা, আমার বংশের নিন্দা, আমার পরিবারের নিন্দা, সেটা ভেবে দাদাভাই চুপ করে আছেন। সে দাদাভাই কিন্তু তুমি ফিরে গেলেই কিন্তু তোমার বাড়ির মান সম্মান ইজ্জত, তোমার একটা প্রেমের না ভালোবাসা না, এটা ক্রাশ, অল্প বয়সের মোহ, দূর থেকে তখন বৌমনি যা করতো তাই ভালো লাগতো। অবশ্যই তোমার বৌমনি দেখতে সুন্দর, হ্যাঁ, যেমন বাইরেরটা সুন্দর ভেতরটাতে সেরকমই পোকা ধরা, আর সেই পোকা ধরার ফলস্বরূপ তোমাকেও ম্যানিপুলেট করেছে, তোমাকেও মিথ্যা শিখিয়ে এই ধরনের নাটকগুলি শিখিয়েছে। হ্যাঁ, আমাদের কাছে আমাদের ভাবি মা আর নেই বলার পর সেই ভিডিওটাতে ছেলেটা হাঁ করে তাকিয়েছিল সামনের দিকে, মানে এই তো আমার মা দাঁড়িয়ে আছে আর আমাকে কোলে নিয়ে আমার এই ছোট্ট কাকু বলছে যে বাড়িতে মা নেই, এমনও হয়। এই যে মিথ্যাগুলি বাচ্চাটা জন্মের থেকে শিখছে, মনে হয় এই বাচ্চাটা বড় হয়ে সত্য কথা তার মা বাবাকে বলবে? অসম্ভব।
বলবে অসম্ভব। কিছুদিন আগে মনে নেই, ঠাকুর পুজো দেওয়ার পর কিছু কিছু খাওয়া মানে প্রসাদ হাফ হয়ে যাচ্ছিল, কেউ জানি খেয়ে ফেলছিল, কে জানি খেয়ে ফেলছিল, এরকম ভাবছিল, তাই না? আসলে কেউ বাচ্চাটা খেয়ে ফেলছিল, কারণ বাচ্চাটা শিখে গেছে এখন না, বাচ্চারা এরকম খায়, বাচ্চারা এরকম খায়, কিন্তু এইটা বাচ্চাটা শুরু। বাচ্চা আরো অনেক অন্যায় দেখবে, বাচ্চা আরো অনেক, এই যে পাড়ার বললো, পাড়ার লোক কি বলেছে, পাড়ার লোক থুতু দিচ্ছে, আরো দেবে। আর এই বাচ্চাটা যখনই পাড়ার লোকের সামনে যাবে, যখনই যাবে, পাড়ার কোনো অনুষ্ঠান হোক, বাড়ির কোনো অনুষ্ঠান হোক, বাচ্চাটা যথেষ্ট ম্যাচিওর্ড, বাচ্চাটার কানে আসবে এই কথাগুলি। তাহলে বাচ্চাটার ভবিষ্যৎটা টোটালি টর্চ লাইট দিয়েও আলোকিত করা যাবে না। হারিকেন কুপির মতো জীবন এই বাচ্চাটার করে দেওয়া হয়েছে। বাচ্চাটার জীবনটা, যেটা কিনা বাচ্চাটার পরিবার ভাবছে যে বাচ্চাটা ওইখানে আছে মার স্নেহে বাবার স্নেহে, বলছে না, বরং যদি বাচ্চাটাকে নিয়ে এসে বাবার কাছে রাখা হয়, ঠাম্মা দাদুর কাছে রাখা হয়, তাহলে বাচ্চাটা একটা সুষ্ঠু পরিবেশে বড় হবে। 7 বছরের বাচ্চা হয়ে গেলে ভারতীয় আইন সুযোগ দিয়েছে, বাবাও চাইলে কাস্টাডি নিতে পারবে, বা বাবাও চাইলে, যেখানে মার কোনো ইনকাম নেই, মার কোনো সলিড ইনকাম নেই, যেখানে পালিত বাবার কোনো সলিড ইনকাম নেই, যেখানে বাবার এতটা ইনকাম, বাবার এতটা রোজগার, সেখানে বাবা চাইলেই ছেলেকে পালতে পারবে। তবে অবশ্যই ছেলের মতামত নেওয়া হবে। ছেলের মতামত নিতে গেলে ছেলে যেহেতু মা ঘেঁষা, যেহেতু মাকেই বেশি কাছে পেয়েছে, আমারও মনে হয় না ছেলে বাবা বা বাবার পরিবারকে চুজ করবে। হ্যাঁ, এখানে একটা চয়েসের ব্যাপার দেবে, বাচ্চাটাকে জিজ্ঞেস করা হবে তুমি কার কাছে ভালো থাকবে, বাচ্চাটা এখানে অবশ্যই মার নাম বলবে। বাট তারপরও সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, সার্কামস্টেন্স কি বলছে, বাচ্চাটা কোথায় ভালো থাকতে পারবে, বাচ্চাটাকে কাছে গেলে মার এই কাহিনীগুলি যদি আরও কিছু উইটনেস এইভাবে জোগাড় হয়, দাদা ভাই তোমাকে বলছি, দাদা ভাই তোমাকে বলছি, এই যেরকম বুলি এসেছে শিলিগুড়ি থেকে, সেরকম আরও কিছু উইটনেস, কলকাতার ফ্ল্যাটের কিছু আছে, পাশের বাড়ির কিছু লোক আছে, এইরকম কিছু উইটনেস দিলে পারে যে মা এই এই কাজগুলি করে বেড়ায়, মা এই এই কাজগুলি করে, মা এইভাবে ইল্লিগেলভাবে বিয়ে করেছে, যে মা আইনকে ফাঁকি দেয়। তো যেই মার জীবনে এতগুলি দাগ থাকে, তার কাছে থাকলে পরে বাবা বাচ্চাটা কি সত্যিকারের একটা সচ্চরিত্রের মানুষ হয়ে বড় হতে পারবে? সেখানে এখন আদো আদো কথায় আহ্লাদের জন্য বাচ্চাটা মাকে থাকতে থেকে চাইতেই পারে, কিন্তু বাচ্চাটার ওভারঅল ভালো সেখানেই হবে যেখানে এই সার্কামস্ট্যান্স থেকে দূরে থাকতে পারবে। কারণ মার এই রকম মিথ্যাচারগুলি বাচ্চাটার জীবনে প্রভাব ফেলবেই। একটা মানুষ যখন জীবনে কোনো দিক দিয়ে মিথ্যাচার করে না, ভেবে রেখো, বা মিথ্যা কথা বলে, সে বাকি জীবনে বাকি দিকগুলিতেও মিথ্যে কথা বলে। মিথ্যা একটা অভ্যাস, মিথ্যা একটা অভ্যাস, সে বাকি দিক দিকেও অভ্যাস করে। তা যে নিজে মিথ্যাবাদী হয় সে অন্যকে কখনো সত্য শেখাতে পারে না। মিথ্যা কথা বলা, বড় বড় ঢপবাজ কথা বলা, বড় বড় ঢপ ছাড়া, এগুলি একটা স্বভাব, অভাবে না, স্বভাবে করে, স্বভাবে। ও চাইলেই কিন্তু নর্মালভাবে মানে সুস্থভাবে যে রোগটা হয়েছিল সেটা নিয়ে ভিডিও করে যেটুকুন ভিউজ কামাতে পারতো, সেটা না করে যেহেতু ওই সময় রুবি নামে একজন মারা গেছিল এবং সেই আমাদের নিবু বোন মারা গেছিল, এদের ভিডিওর থেকে ইন্সপিরেশন নিয়ে এদের ঘটনা হচ্ছে সত্য ঘটনা, কিন্তু হেনার মতো কাহিনীগুলি যে পাটা ছড়িয়ে বসা, চুল কাটা, এই জিনিসগুলি ইন্সপিরেশন নিয়ে সে নোংরার থেকে নোংরামো করেছে, প্রতারণা করেছে, প্রতারণা, ঠকবাজ, ঠগ। সেটা মন্দিরের ক্ষেত্রেই হোক, সে শিক্ষা ক্ষেত্রেই হোক, সেটা কোনো ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে, যেটা চিটফান্ড আমরা বলি, টাকা রাখার ক্ষেত্রেই হোক, প্রেমের বিয়ের নাম করে ধর্ষণ করা হোক, প্রতারণা ইস প্রতারণা। কালকে বলেছে না আমরা কি করেছি, না শুধুমাত্র ক্যাশ নেওয়া মানেই না, ভালগারিটি মানে শুধু ক্লিভেজ দেখে আমার মোবাইল, আমার নেট, আমি এখন নাঙ্গা হয়ে যাই, কার কি বলার আছে? আমি এখন এইটুকুন ড্রেস পরে বসে বসে বলতে শুরু করে দেই, কার কি বলার আছে? না, ইউটিউব তো আমাকে না করবে না, এইটুকুন তো অ্যালাউড, কারণ ইউটিউব ইউএসএ কোম্পানি, ফরেনে এইসব ড্রেস চলে, ওখানে লোকরা কোনো রকম এই ধরনের ড্রেস দেখলে খারাপ বলে মনে করে না। আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কারে এটা খারাপ, কিন্তু ওদের সংস্কারে এই ধরনের ড্রেস খারাপ না। আমরা যারা হিন্দু আছি, আমরা মাথাটাতে ঘোমটা আমরা দিয়ে বসি না, আমরা নর্মালি এইভাবে চুল টুল খুলে মুখ টুক দেখিয়ে বসি। বাট কিছু কিছু স্টেট আর কান্ট্রি আছে, সো not state, যেখানে কিনা মাথা ঢেকে বসতে লাগে। হ্যাঁ, সব জায়গা না, কিছু কিছু কান্ট্রি মাস্ট। তো সেখানে এটা প্রত্যেকটি সংস্কৃতি, কিন্তু যেহেতু এটা ইউএসএ কোম্পানি, এখন যদি আমি এইটুকুন একটা ড্রেস, মানে এইটুকুন খোলা ড্রেস পরে বসি, এটার মধ্যে ইউএসএ মানে ওয়াইটি কোম্পানি কোনোদিনও ভালগারিটি দেখবে না, it is normal. বিচে স্নান করতে গেলে লোকে বিকিনিই পরবে, এরকম কিছু কিছু চ্যানেলই আছে যারা বিচে মানে ট্রাভেল এক্সপ্লোর দেখায়, ফরেন মানে ইংলিশ চ্যানেল। তো এরা কিন্তু ওই বিকিনি পরে স্নান করছে, তা কোনো কিছু খারাপ লাগে না। এবং সেখানে সমস্ত লোক যত না সব বিকিনি পরেই স্নান করছে, কারণ সুইমিং পুলে যখন লোকে যাবে বা কোনো সি সাইডে যেখানে মানে যেখানে চলে, এসব জায়গায় চলে বিকিনি পরে, সেখানে ওরা বিকিনি পরে, কেউ ফিরেও তাকায় না যে এ বিকিনি পরেছে, ও বিকিনি পরেছে, ও কি নোংরা, ও কি না। জাসমিন দেশে জাদা আচার, তো ওটা চলে ওখানে, ওটা ঠগানো না, ওটা ওখানে খারাপ, এখানে ওটা চলছে বিকিনি পরা, ও শিট কি পড়ছে না, চলে। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে তো এই যে প্রতারণাটা, হ্যাঁ, যে আমি তো আমার মোবাইল দিয়ে করেছি, আমি তো অন্য কাউকে বলিনি, আমার শরীর খারাপ দেখিয়েছি না, যেটা হয়নি সেটা দেখানোটা প্রতারণা। তাহলে আমার বাড়ির মূর্তি আছে, আমি একটা ঠাকুর রেখেছি, আমি তো কাউকে বলছি না, কোনো ভক্তকে বলছি না আসো আসো, নিজের থেকে আসছে। আমি খালি বলেছি এটুকু যে আমার ঠাকুরের কাছে কোনো কিছু মানত করলে সেই মানতটা পূর্ণ হয়। সেটা শোনার পর লোকে আসছে। আমি কিন্তু কাউকে গিয়ে ঘরে ঘরে ইনভাইট দিয়ে বলছি না বা কাউকে জোর করছি না আসো, কিন্তু সেটা নিয়ে যদি এখন সেই লোকগুলি মিথ্যা এসে দেখে যেখানে মিথ্যাচারিতা হচ্ছে, তাহলে এটা প্রতারিত হচ্ছে, প্রতারণা হচ্ছে। সেটা যদি অন্যায় হয় তাহলে এখানে রোগ দেখিয়ে বা রেজিস্ট্রি ম্যারেজ নামক একটা পবিত্র সম্পর্কটাকে নোংরার থেকে নোংরাত করে ভিডিও করাটা কি অন্যায় না? ভিডিও করাটা কি অন্যায় না? ওই টাকাটা রোজগার করাটা কি অন্যায় না? সুস্থ জীবন না দেখিয়ে অসুস্থ মানসিকতা, এটা শরীর দেখেই হোক, স্বামী স্ত্রীর সাথে একসাথে শোয়ানো দেখিয়েই হোক, আর কি না কেউ যে কেউ খুব কষ্টে আছি গো, খুব কষ্টে আছি, মাত্র 5 টাকা আছে, ওই 5 টাকা পাঁপড় ভাজা খেলাম, 5 টাকা ভাত মাংস খেলাম, 5 টাকা দিয়ে একটা বেগুন কিনলাম, এইগুলি করে এটাও প্রতারণা, এটাও বাট স্টিল ওই প্রতারণাতে লোকে উহুহা করে, অতটা ইমোশনালি ব্রেক ডাউন হয় না। কিন্তু এই ক্ষেত্রে ইমোশনালি ব্রেক ডাউন হাজার হাজার না লাখ লাখ লোক হয়েছে। তারপরও আমরা কিছু করতে পারবো না বা কিছু বলতে পারবো না, এবং সেটা বললে অন্যায়, সেটা বললে আমরা খারাপ, সেটা বললে আমরা খারাপ। প্রতি পদে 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 একটা মেয়ে ভুলের পর ভুল করে গেছে, প্রতি সেই ভুলগুলি দেখিয়েছি, আমি দায়ী হয়ে গেছি, তাই না? আমরা দায়ী হয়ে গেছি, controversy ক্রিয়েটাররা খারাপ। একটা সুস্থ মেয়ে অসুস্থর অভিনয় করে মানুষের মন নিয়ে মানুষকে প্রতারণা করেছে। একটা সুস্থ মেয়ে রেজিস্ট্রি ম্যারেজ নামক একটা পবিত্র জিনিসকে মিথ্যা ওয়াইফ অফ কেটে ডটার অফ দেখিয়ে আধার কার্ডে চেঞ্জ করিয়ে বিয়ে করেছে। তারপরও তার স্বামী কেন কিছু বলছে না? স্বামী কেন পেছন থেকে, স্বামী পেছন থেকে মোটেই খেলছে না। স্বামী এর জন্য বলছে না, বাড়ির দুটো ছেলে, তাছাড়া তার কাকু কষ্ট পাবে। তাহলে একটা মেয়ে তিন তিনটা পুরুষকে ট্র্যাপে ফেলে রেখে দিয়েছে, মাকড়সার জালের মতো করে জড়িয়ে জড়িয়ে রেখে দিয়েছে। বাচ্চাটা মাকে তো থাকতে পারবে না, এটা একটা প্রবলেম। তাহলে কি করে বাচ্চাটাকে নিয়ে আসবে? বাচ্চাটা ওখানে মানুষ হবে কি হবে না, doubt, big doubt. Number 2, এই যে ছোট ভাইটা আছে, সেই ছোট ভাইটার সাথেও খারাপ ব্যবহার হবে, রাগ দেখানো, জিদ দেখানো। এমনিতেই যেভাবে জিদ দেখিয়ে কথা বলে নর্মাল অবস্থাতেই কি জানি কি হয়েছে, দুধ চিনি দিয়েছে দুধ হলদি জায়গায়, ছাড়ো তুমি এটা ফেলে দাও, উঠতে বসতে বকার উপরে রাখে। টোটালি এটা ঘর না, একটা শিক্ষা মন্দিরের মতো অবস্থা করছে। ওঠ, বসো, আপ ডাউন।
কারণ সংসার যখন শুরু হয়ে যায় তখন ওই যে লোলা লুলু তোমার বয়স হয় না 16, আমার 19। গয়না নিয়ে কথা বলছি এখানে, যেখানে গয়নার কথাটা যদিও আউট অফ কনটেক্সট, যদিও গয়নাটা নিয়ে ওর ভিডিওতে সেরকম কথা নেই, তা সত্ত্বেও জুয়েলারি কালেকশনে দেখিয়েছিল ওর কাছে দুনিয়া ভার কি গোল্ড প্লেটেড গয়না, এবং বলেছিল যে আমার কাছে কোনো মানে এর থেকে দামি গয়না নেই, কিন্তু এটাতে কোনো প্রতারণা ছিল না। সোনার গয়না এইভাবে ভিডিওতে দেখানোটা রিস্ক, কত লোক দেখে কার মনে কি আছে, সেখানে প্রতারণা করতে আমি বলতে পারবো না, কারণ এটাতে কোনো রকম প্রতারণা আমি দেখিনি, যেটা দেখিনি সেটা দেখিনি। কিন্তু এখন যে কথাটা বুলি এসে বলছে যে ওই ফুচকাওয়ালাকে কেন ভিডিওতে তুলেছিল, ফুচকাওয়ালাটা বয়স্ক মানুষ, হ্যাঁ এটা হচ্ছে সেই মানুষটাকে বদনাম করে দেওয়া, একটা মানুষের ব্যবসা, একটা যেটা বুলি বললো যে সেটা বয়স্ক মানুষ ছিল, সে ফুচকাতে পেঁয়াজ দেয়নি, এটা শুধু ফুচকাওয়ালার ক্ষেত্রে না, ও কেএফসি আউটলেটও, শিলিগুড়ির কেএফসি আউটলেটের বদনাম করেছে, ওখানটা ভীষণ নোংরা, একদম পরিষ্কার না, ওই আউটলেটটারও বদনাম করেছে। এবং দেখিয়ে কোন কেএফসি কোন জায়গার কেএফসি বদনাম করেছে। শুধু এটা শুধু না, ওই hospital টারও বদনাম করেছে যেখানে কিনা ট্রিটমেন্ট ভুল ভাল হয়। তাহলে ও সবার বদনাম করতে পারবে এবং বলবে আমি কি কারোর নাম নিয়ে বদনাম করেছি না, তাহলে আমরা কি কারোর নাম নিয়ে বদনাম করছি? করছি না। দাদা ভাইয়ের বউ বৌদিমণি, বাবলি বউ বৌদিমণি, ঠিক আছে, আমরাও কিন্তু কারোর নাম নিয়ে বদনাম করি। আমি একটা গল্প বলছি, আমার মাসতুতো ভাইয়ের কাহিনী বলছি, আমি কি নাম নিয়ে বদনাম করছি? করছি না। তবে একটা কথা ঠিক, বেহায়া বলে জগৎ আমার, যারা একবার বান্টি বাবলির মতো হয়ে যায় না, এখান থেকে কিছু ওখান থেকে কিছু, মানে ধান্দা করার ইসেতে ওরা এইভাবেই ধান্দা করেই জীবন কাটিয়ে যাবে, ওদেরকে শুধরানো যাবে না, শুধরানো যাবে না। লোকের সাথে প্রতারণা করে করে লোককে অনেকভাবে ঠগিয়ে, এখন দেখো সে কথাগুলি কিন্তু বলছে না। প্রচুর স্টুডেন্ট পেয়ে গেছি, প্রচুর স্টুডেন্ট অনলাইনে পড়ছে, প্রচুর টিউশন পেয়ে গেছি, এখন ওই বড় বড় কথাগুলি বলছে না। যখন ওর সার্টিফিকেট, ওর ডিগ্রি এইগুলি সব বেরিয়ে গেছে, তখন থেকে কিন্তু আর ওই কথাগুলি বলছে না যে কি পাশ করেছে, কি পাশ করা না, হ্যাঁ সেই কোন ব্যাংকের চাকরি করা, এগুলি কিন্তু আর বলছে না। কারণ যে যার থ্রোতে চাকরির কথা হয়েছিল সে নিজেই বলে দিয়েছে কি থ্রোতে চাকরির কথা হয়েছিল। তাহলে একটা জায়গাতে মিথ্যা কথা বলা হয়নি তো, প্রতিটি স্টেপে প্রতিটি স্টেপে। এবার আসছি এমআরআই নিয়ে। এমআরআই জায়গাটা অনেকে বলছে কেন ব্লার করেছে, কেন ব্লার করেছে। আমার কেন জানি মনে হচ্ছে ওটা ব্লার করেছে হয়তো দেখানো যাবে না বলে hospital এর কোনো ওইটে, আর না হলে ডাক্তারের কাছে তো ঠিক ঠিকই ও গেছিল, ওখানে গেছিল কারণ প্রচুর লোক বলছিল আমরা তোমার ডাক্তারের সার্টিফিকেট দেখব, মেডিকেল সার্টিফিকেট দেখব। তখন ভাবলো যে মানে ইসের থেকে বাঁচার জন্য, পাবলিকের ধাওয়াতে বাঁচার জন্য কোনো মতে hospital এ গিয়ে, আর এমআরআই করাটা কোনো বড় কথা না, কোনো নার্ভের ডাক্তারের কাছে গিয়ে যদি আমি বলি আমার মাথায় এখানে ব্যথা করছে, ডাক্তার প্রেসক্রাইব করে দেবে এমআরআইয়ের জন্য। ইনফ্যাক্ট হাতে ব্যথাও, এইখানে ব্যথা আমি পড়ে গেছিলাম তখনও বলেছিল এখানে শোল্ডারটাতে কিছু হয়েছে কিনা, তার জন্য আপনি যদি এমআরআইটা করে ফেলেন তাহলে দেখে যাবে যেখান থেকে কোনো কিছু হয় কিনা। এমআরআই করাটা কোনো রকম বড় ডিজিজ হওয়ার লক্ষণ না। যে কোনো বড় hospital এ গেলে দাঁত ফেলতে গেলে নর্মালি লোক দাঁত এমনি ফেলে দেয়, কিন্তু বড় hospital এ গেলে প্রথম দাঁত ফেলার আগে বলবে দাঁত ক্লিন করো, দাঁত ক্লিন করার আগে দাঁত এক্স রে করবে, একবার না দুবার এক্স রে করবে, তারপরে পয়েন্ট আউট করবে কোন দাঁতটা এক্সট্রাক্ট করতে লাগে। তো এগুলি না, এই এমআরআই একটা বড় অসুখে না, নিজে নিজে গিয়ে বললেও কিন্তু ডাক্তারবাবু এমআরআই লিখে দেবেন, উনি লিখে দেবেন, কারণ কিছু যায় আসে না, পয়সা আপনি ওই যে বলেন মোবাইল আমার, নেট আমার, মুখ আমার, আমরা কথা বলবো, ঠিক তেমনি ডাক্তারবাবু কি যায় আসে, ও যদি এমআরআই করে স্যাটিসফ্যাকশন থাকে তাহলে এমআরআই লিখে দিল। শুধু তাই না, ব্লাড টেস্টের ক্ষেত্রে ডাক্তারবাবু মনে হচ্ছে শরীরে রক্তটা কমে গেছে, হিমোগ্লোবিন করে দেবেন, টেস্ট দেবেন, দিয়ে দিল। খিদে পায় না, একটু বিলিরুবিন টেস্টটা করাবেন, ডাক্তারবাবু লিখে দেয়। সেখানে নিজের উপরও বলা যায়। তাই এমআরআইটা করা মানে ওটা বড় রোগ হয়ে গেছে বা বড় কিছু, কিচ্ছুই হয়নি, কিচ্ছুই হয়নি। তার জন্য বলছে দেখাবো না, দেখাবো না। তবে হ্যাঁ, ওভারিতে সিস্ট আর কিডনি স্টোন দুটো কিন্তু হয়েছিল। Again thank you lifestyle, again thank you Buli, bye.